হুম।
মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, পঙ্কিলে ফোটে কত পদ্ম ফুল, তার শোভা না দেখিলে করবে ভুল। পঙ্কিলে ফোটে কত পদ্ম ফুল, তার শোভা না দেখিলে করবে ভুল। ফুলের সৌরভ সুন্দর হয়, ফুলের সৌরভ সুন্দর হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়।